খাস কলকাতায় তরুণ খুন। রবিবার সকালে এই ঘটনাকে কেন্দ্র করে বেহালার শখের বাজার এলাকায় তুমুল উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগ, মদের আসরে অশান্তির জেরে এক বন্ধু ও তার বাবার মারে মৃত্যু হয়েছে তরুণের। এই ঘটনা এক যুবক ও তার বাবাকে গ্রেপ্তার করেছে পুলিশ। চলছে জিজ্ঞাসাবাদ। মৃতের নাম বাপি অধিকারী। চোখ রাখবো বিস্তারিত সেই খবরের অংশে।
মারামারি হয়, তার মধ্যে হয়তো একজন মারামারি মারামারি করতে করতে গুরুতর আহত হয়ে একজন মারা গেছে। এই খবরটা আমরা সকালবেলা পেয়েছি, কিন্তু বিস্তারিত খবর তো আমরা কেউ জানতে পারিনি এখন কি ঘটেছে।
কটার সময় হয়েছে?
সকাল 7টা, 6:30, 7টা।
আচ্ছা, একজনের বাবা এসে মারধর করে?
হ্যাঁ, একজন বন্ধুর বাবা, মানে মারামারি হতে হতে বন্ধু তার বাবাকে ডাকে, যা আমরা সাধারণ লোকে জানতে পারি বা ডাকে, ডাকা মাত্র মারামারি হয়, বাবা ছেলে মিলে দুজনে মিলে মেরেছে।
স্পটেই মারা গেছে?
পরেই মারা গেছে।
কি দিয়ে মেরেছে? কোনো
না, হাত দিয়েই মেরেছে। আর মারামারিতে এমন জায়গায় মেরে দিয়ে হয়তো লেগে গেছে হয়তো আর
এমন জায়গায় লেগেছে, মারা গেছে। পুলিশকে অ্যারেস্ট করেছে কাউকে?
হ্যাঁ, পুলিশ দুজনকে অ্যারেস্ট করেছে। আমি এখান দিয়ে অ্যারেস্ট করি, স্পটেই অ্যারেস্ট করেছে।
আচ্ছা, কেউ কি বাঁচাতে যায়নি এরকম একটা?
অনেকেই বাঁচাতে গেছে, ছাড়িয়ে দেওয়া হয়েছে মারপিট হওয়ার সময়, আবার গিয়ে তো মারপিট জড়িয়ে পড়ে দুজনের মধ্যে। কিন্তু মারামারিটা এমন জায়গায় চলে গেছে বা এমন জায়গায় মেরেছে, সেটা নিতে পারেনি।
লেগে গেছে। আর নাম কি যে মারা গেছে?
না না, বাপি।
বাপি অধিকারী।
বাপি হচ্ছে।
আপনার নাম?
তাপস শখের বাজার।
আর এই জায়গাটার নাম?
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।